হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনার দোয়ায় ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। আজকে আর একটা নতুন আপনার মাঝে আর একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা স্কিপ না করিয়া পুরো ভিডিওটা দেখবা, আর দেখিয়া লাইক কমেন্ট শেয়ার করবা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকবা। আর যারা যারা লাইক কমেন্ট শেয়ার করছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করছেন না কমেন্ট লাইক করবা আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর পাশে থাকবা। আর সকাল থেকে উঠিয়া রুটি বানাইলাম। রুটি বানাইয়া মানে আমি খালকু ভিডিও দিতাম পারছি না, তোরা অসুবিধার মাঝে আসলাম আর তোরা প্রবলেম আসলো, দিতাম পারছি না। আজকে আবার ভিডিওটা দিয়ার ভিডিওটা দেখবা। আর সকালে উঠিয়া রুটি বানাইছি। আর আমার মেয়ে বিছনাটা ঝাড়ু দিছুন, বিছনাটা পরিষ্কার করছেন, পরিষ্কার করিয়া রাখরা, পরিষ্কার করতা। আমার ছেলে আলাদা থাকে, আর একটা রুমও, আর আমিও আর একটা রুমও থাকি। ছেলে মেয়েও বড় হওয়ার বাদে তো মার পাশাপাশি বাবার পাশাপাশি রোয়া তো ঠিক না, আলাদা থাকতা। আর এখানে আমার রুটি বানানি শেষ। আর আমার মেয়ে সব কিছু ঝাড়ু দিয়ে আসছেন। আমার রুটিটাও দেখবার আপনার লোক গল্প কর্ম। একটা মেয়ে আর কি, তার জীবনের একটা মুহূর্ত, মানে বাবার বাড়ি থেকে সব ছাড়িয়া স্বামীর বাড়িতে আইলো। আবার বাদে এখানে তার আপন বানাইতে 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 বহুত দিন লাগি গেল। একটা বাচ্চার মা হইল আপন বানাইয়া। আর তখন একটা বছর গেল কি তার সবর মন মর্জি জুগাইতে জুগাইতে পরে যে একটা নইল ছেলে মেয়ের মন মর্জি জুগাইতে লাগে, মন জোগাইতে লাগে, সব কিছু মানিয়া নিতে নিতে সব কিছু বুঝার পরে গিয়ে ছেলে মেয়েরা তো ফরলা। যখন ছেলেরা তো ফরলা তখন রইল ছেলের কাছে বুঝতা। সারার বাদে মানুষ এখন ছেলে মেয়েরা তো কোন সুখ, সব সুখ জামাইরা তো। যদি স্বামী যদি বালা হয় পরিবারও সব শান্তি থাকে। কন্যানি বেটিন ভালো হইলে শান্তি থাকে, আসলে না জামাই যদি বালা থাকে যত খারাপ বউ হোক তখন এর বাদেও শান্তি আইয় পরিবারও। মানে জামাইয়ের কাছে যদি শান্তি থাকে স্বামীর কাছে, তখন বেটিন তোর সব সুখ ওখানেও বাবার বাড়ি ছাড়িয়া সবর গেছে যদি অত্যাচার পায় আর স্বামীর কাছে যদি সামান্য সুখ পায়, তো ওখানে এখানের উপরে আর সুখ হইতে পারে না।
আর সবচেয়ে দেখি মেয়েরা শান্তির জায়গা হইল সবচেয়ে দেখি বেশি মা বাবার পরে স্বামী, স্বামীর কাছে সব সুখ, আর সব সুখ ওখানে ওখানাইতে যথেষ্ট মেয়েরা। আর আর ওখান মেয়েরা বেশিরভাগ মেয়েরা যারা মেয়েরা স্বামী ভক্ত মেয়েরা যারা খুবই কষ্ট পায় জীবনও। আর বেশি চালাক যদি স্বামী হয় তে খুব বেশি কষ্ট পায় বউয়ে, স্ত্রীয়ে খুব বেশি কষ্ট পায়, মানে একটা স্বামীরা বুঝেন না। আর বেশি স্বামী ভক্তরা মেয়েরা যারা এরা খুবই কষ্ট পায়, তার লাগে কষ্ট পায় যেন সব ফাঁকির চেষ্টা করে তার স্বামী সুখে থাকুক, খুশি থাকুক, মানে যত কঠিন কিচ্ছু হোক তার উপরে দিয়ে যাক সব কিছু মানিয়া নাকি, মানে সব সময় তাই ওখান মনে করেন আর কি বউর মনে ওখানে মানে যেন আমার স্বামী জামাই খুশ থাকলে সব কিছু আমার সুখ থাকে, মানে স্বামী খুশ থাকলো। আর এখান মানিয়া নিতে নিতে যখন জীবনটা পার হয়ে গেল তখনও এর বাদেও মানে পার হওয়ার বাদেও এর মানে ওখানেও তার খালি পরীক্ষা নিরীক্ষা করতে করতে জীবনটা ওখানেও ধ্বংস হইয়া গেল গিয়া। আর একটা মেয়ের কতখান জীবন পর্যন্ত থাকে, ত্রিশ বছর পরে তো একটা মেয়ে পুরা বুড়ি হওয়ার সময় হয়ে গেল, মানে তার সব কিছু শখ আশা আকাঙ্ক্ষা যা কিছু আছে সব কিছু তার স্বামীর কাছে। আর ছেলে মেয়ের কাছে আর আবার শখ আকাঙ্ক্ষা যা কিছু আছে কিছু কোনো আবদার করা যায় না, তো স্বামীর কাছে করা যায়। যাই হোক সব কিছু মানিয়ে নিয়ে একটা এখন সংসার। আর বেশি স্বামী ভক্তরার বেশি কষ্ট, যে মেয়ে বেশিরভাগ চায় তার স্বামীরে খুশি রাখতো, তার উপরে পরিবারে যত কিছু খারাপ আইয়া সামনে আসুক সব কিছু তার মানে পিঠের উপরে দিল ইলা যে আমার স্বামীর কাছে সব শান্তি আছে। আর যদি স্বামীর কাছে শান্তি যদি থাকে না, আর যত সুখে পরিবারের মানুষের রাখক তত সুখ ভালো লাগে না, মানে এই সুখ দিয়ে কোনো লাভ নাই। আর পৃথিবীর বুকুর উপরে সবর সব সুখ মেয়েরা রইল স্বামীর কাছে, মা বাবার পরে স্বামী। আর সুখ শান্তি এখানে দেখতে পাইতরা। আমি ফার্নিচারের দোকানে গেছি, মানে কইলাম না নি শখ এমন একটা জিনিস, সময় শেষ হওয়ার বাদে যদি তোমার সময় যদি সব কিছু থাকে হাততে, সব কিছু সুন্দর গুছিয়া সাজাইয়া সংসারটারে রাখা যায়। সময় শেষ হওয়ার বাদে যত কিছু সুন্দর হোক যত সুখ থাকুক, এই সুখ আর কোনো কামো লাগে না, মানে এই সুখের আর দরকারও তো আর নাই। এই সময় তার আপনা আপনি তার মনে শরীরে মানে তার বয়সে হইব যে এই সময় আমার নাই, আমার সময় শেষ হওয়ার পথে এখন। আসলে বেশিরভাগ ছেলেরা বুঝেন না, ছেলেরা ওখান যেন মনে করেন মেয়েরা তো আর খুশি, তার বাবার বাড়ি ছাড়িয়ে গেছে, তার সব কিছু কষ্ট দুঃখ সুখ সব মানিয়ে নিলে হে হয় তার প্রিয় বউ বা স্ত্রী।
প্রিয় স্ত্রী মানে তুমিও আলা প্রিয় স্বামী হইতে হইলে সব কিছু মানিয়া নিতে লাগে। আমি যদি তোমার মা বাবাকে সব থেকে বেশি ইজ্জত দেই, সম্মান দেই, তুমিও তুমি স্বামীও আমার মা বাবা মানে স্ত্রীর মা বাবাকে সবকে সম্মান দিতা, সবরে সম্মান দিতা, ইজ্জত দিতা। যদি তোমার মা বাবার ইজ্জত যদি তুকানি থাকো তে তোমার বউ বা স্ত্রী মানে সব কিছু সম্মান দিয়া ইজ্জত দিয়া কত সময় রাখবো। আর পরিবারও যত কিছু কষ্ট হোক সব কিছু স্বামীর বাই চাইয়া ফুসিয়া ফেলে যায়। সারার বাদে সবচেয়ে থেকে বেশি আমি চাইয়া দেখছি মেয়েরার কষ্ট। আচ্ছা, আজকে ওখানে বিদায় নিলাম।